কিসের জন্য আসছিলেন?
আপনার কাছে বাঁচার জন্য আসছিলাম, কিন্তু আপনি তো আমার বাঁচাইতে পারেন নাই। এখন আমার মরণ ছাড়া কোনো পথ নেই।
এখন আমি কি আদৌ আপনার বাঁচাইতে পারবাম বলেন সত্যিটা? আমার অবস্থা তো আপনি দেখছেনই। আমি বলি আমার অবস্থা উনি দেখছেন, খুব কাছ থেকে তো দেখছেন, আমার বাড়িতে যেহেতু আসছেন, আমার এত সামর্থ্য নাই। এই লোকটার হচ্ছে 6 থেকে 7 লাখ টাকা ঋণ, আমার পক্ষে সম্ভব না এই 7 লাখ টাকা ঋণ ওনার হচ্ছে কভার করা। তো আমি হচ্ছে ওনাকে একটা সামান্য একটা গাড়ি ভাড়া দিয়া পাঠাইয়া দিছি যে আপনি চলে যান, কেউ যদি সাহায্য করতে চায় তাহলে হচ্ছে আমি আপনার সাথে যোগাযোগ করব। তো তেমন কোনো রেসপন্স এই ভিডিওতে পায় নাই, তবে অনেকেই করছে, আমি সবারও রেসপন্স করতে পারি নাই, কারণ আমার হাতে একটা ইনজুরি হয়েছে, আপনি তো নিজেও জানেন এই ব্যাপারে।
হ্যাঁ, আমি জানি, এখনো সুস্থ হয়নি।
এখনও আমি সুস্থ হয়েছি না, আমার লিগামেন্টের প্রবলেম, যারা একটু বুঝেন এই ব্যাপারটা তারাই জানে। এখন কত হচ্ছে এই যে এই মানুষটা যে আমার কাছে একতে একতে কয়বার আইছেন? তিনবার, আজকে নিয়ে তিনবার আসছে। আমার কি করার আছে? আমার কিছু করার আছে? আমার সামর্থ্য নাই। আপনার কি প্রবলেমটা একটু বলবেন কি?
আমার জামাইরে আমি বিদেশ পাঠাইছিলাম, ওর থেকে ফেরত দিছে। এখন মনে করেন আমি মরার মতো, আমি বাঁচা থাকাও কোনো লাভ নেই।
মানে ওনার ঘটনাটা হচ্ছে দালালের মাধ্যমে বিদেশ পাঠাইছিল, পরে ব্যাগ দিয়া দিছে, মানে ব্যাগ এই তো চলে আসছে। এখন ওনার কিছু করার নাই, এখন উনি আসছে আমার কাছে সাহায্য নিতে।
হ্যাঁ
তো আমি ওই ভিডিওটা পোস্ট করার পরে দু একটা মানুষের রেসপন্স করে, ইভেন আমার হাতে বেশ কয়েকটা টাকা আসে, এই টাকাটা ওনাকে আমি দিয়ে দেই, এটাই ছিল সামর্থ্য। আর কষ্ট করে আপনার তো নাম্বার আছে, ফোন নাম্বার আছে, ওনার ফোন নাম্বারটা দিয়ে দিব।
হ্যাঁ, ফোন নাম্বার
আপনি আসছেন কোথা থেকে?
চৌরাস্তা থেকে, চৌরাস্তা থেকে, গাইবান্ধা, সুন্দরগঞ্জ, সুন্দরগঞ্জ থানা।
মানে গাজীপুর চৌরাস্তা থেকে আসছেন, কিন্তু ওনার বাড়ি হচ্ছে গাইবান্ধা, গাইবান্ধা থেকে কিশোরগঞ্জ, সুন্দরগঞ্জ। আচ্ছা, সুন্দরগঞ্জেরও এক ভাই কমেন্ট মানে বলছিল যে আপনার সাথে যোগাযোগ করব, ওনার নাম্বারটা দিয়ে দিছি। আর যে টাকাটা আছে একটু দেন তো ভাই, এখানে কত আছে?
10,000 টাকা আছে।
এই ধরেন, এই 10,000 টাকা আপনার জন্য এক ভাই দেশের বাইরে থেকে পাঠাইছে, বুঝছেন? এই টাকাটা পাঠাইছে, এই তার জন্য আপনি দোয়া করবেন। এই টাকাটা হচ্ছে এক সৌদি প্রবাসী না কোন জায়গার প্রবাসী আমার মনে নাই, পাঠাইছে। তবে অনেকেই বলছিল কিন্তু দেয় নাই আদৌ। এখন না দিলে তো আমার কিছু করার নাই ভাই, কিছু করার আছে? এখন ওই মানুষটা অনেক কষ্ট করে আসছে, কি বা করার আছে? এখন আপনি যাবেন কই?
এখন চৌরাস্তা যাবো।
এখন চৌরাস্তা যাবেন। তাহলে আপনার এই এখন চলাফেরা কিভাবে কি চলছেন, কি জানি বলছেন, আপনার ফোন কি করলেন?
বাড়ি আলাক দিছি বেচে, আপনি দিছিলেন 3000, এর থেকে 2000, আর মোবাইল বেশি 3000, এই 5000 টাকা বাড়িওয়ালারে দিছিলাম।
বাড়িওয়ালারে দিছেন, বাসা ভাড়া যাবত দিছেন।
বাসা ভাড়া আর দোকান বাকি তো রয়েছে, এখনো দিতেই পারি নাই।
এখন তাহলে এটাতে একটা ফোন কিনে নেন, আরও যদি লাগে, কারণ ফোনটাও তো মানুষের প্রয়োজনীয়তা। এখন আপনার ফোন নাম্বার আছে?
আমার ফোন এখন জরুর না, কারণ আমার জীবন বাঁচা লাগবে। ফোন দিয়ে আমি কি করবো?
আচ্ছা ঠিক আছে, আপনার এই 10,000 টাকাতে আপনার যে কাজেই লাগে এটাতেই লাগায়েন, সমস্যা নেই। আপনার এখন ফোন নাম্বার আছে দেওয়ার মতো, তাহলে আমি এই ভিডিওতে দিয়ে দিই, নাম্বারটা বলেন।
হ্যাঁ আছে, 01878828111।
আচ্ছা, তাহলে এই নাম্বারটা আমি লিখে, আচ্ছা এই ভিডিওর কমেন্ট সেকশনে আমি হচ্ছে নাম্বারটা দিয়ে দিব, কষ্ট করে ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার অবস্থা আসলেই শোচনীয়। ওনার হাজব্যান্ডরে দেশের বাইরে পাঠাইতে যায় অনেক বেশি হ্যাসেল খাইছে, অনেক বেশি ধরাও খাইছে। যাই হোক, ভিডিওটা এন্ড পর্যন্তই। আর আপনি কি কিছু বলতে চান ভিডিওর উদ্দেশ্য করে?
আমার ফ্যামিলি নিয়ে অনেক কষ্টে আছি, আমার মাইয়া আমার পোলা এই নিয়ে অনেক দুর্গতি আমার। যদি কেউ সাহায্য করতে চায় আমি বিকাশ নাম্বার দিয়ে দিছি আপনার দ্বারা, যদি কেউ কারো দয়া হয় তাহলে দিব।
ঠিক আছে, ভিডিওটা এতটুকুই। আর আমার আসলে সামর্থ্য অনুযায়ী উনি তো দেখছে আমার তেমন করার কিছু নাই, তবে আমি যেটা করার করছি। আর ওনারে হচ্ছে 10,000 টাকা এনে আপনি গয়না বুঝে নেন। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।